রাম ঠাকুরের আশ্রিত অনুরক্ত ভক্তদের অনেকেই দেখেছেন ঠাকুর মাঝে মাঝে নানান অসুখে ভুগতেন। তারা আরও জানতেন ঠাকুর মাঝে মাঝেই বিভিন্ন রোগ অন্যের দেহ থেকে আকর্ষণ করে নিজ দেহে নিয়ে এসে নিজে রোগ যন্ত্রণায় কষ্ট ভোগ করতেন। ঠাকুর কেন বাতের ব্যথায় এত কষ্ট পেতেন, আজ আমরা এই কাহিনী শুনব ফণীন্দ্র কুমার মালাকারের ভাষাতেই। আমি ঠাকুরের নিকট যাইতে তিনি বলিলেন, পা দুইটা টনটন করছে। আমি পা দুইখানা টিপিতে টিপিতে বলিলাম, এত দুরন্ত বাতের ব্যথা নিয়ে বনে জঙ্গলে ঘুরতে কি করে? ঠাকুর, বনে জঙ্গলে থাকতে কোনো রোগ ছিল না। প্রশ্ন, তাহলে এ রোগ পেয়ে বসল কেন? ঠাকুর, কার্যকারণে পাইছে। প্রশ্ন, কার্যকারণটা কি? ঠাকুর, হিমালয় থাইকা নাইমা কলকাতার পাশে বাঁশবেড়িয়া অঞ্চলে গঙ্গার ধারে এক শিব মন্দিরে কিছুদিন ছিলাম। তখন সেইখানের এক গৃহস্থ পরিবারের স্বামী স্ত্রী অনেক বইলা কইয়া আমারে তাগোবাড়ি নিয়া যান। সেইখানে মাঝে মাঝে দুই চারজন রুগীরে বনের লতা পাতা ওষুধ দিতাম, তারা আরোগ্য হইয়া যাইত। এইটা দেইখা স্বামী স্ত্রী তাগ বাত ব্যাধিগ্রস্ত একমাত্র পুত্রের আরোগ্যের জন্য প্রতিদিন বহু কাকুতি মিনতি কান্নাকাটি করত। আমি এড়াইয়া যাইতাম। শেষ পর্যন্ত তাগ আকুলতা সহ্য করতে না পাইরা একদিন রাতে গঙ্গার ধারে বাঁশবনে আসন কইরা এক প্রহর বসছিলাম। তারপর উঠার জন্য অনেক চেষ্টা কইরাও বিন্দুমাত্র নড়তে পারলাম না। বুঝলাম ওই ছেলের রোগ আমারে ধরছে, আর সেই ছেলে সুস্থ হইয়া গেছে। নিরুপায়ভাবে বইসা আছি। এমন সময়ে দেখি গুরু একটু দূরে দাঁড়াইয়া আমারে ডাকতেছেন, আমার কাছে আসো। আমি কোনো মতেই উঠতে পারতেছি না দেইখা তিনি আমার পিছন দিক থাইকা এক লাথি মাইরা আমারে চোদ্দ পনেরো হাত দূরে ফেইলা দিলেন।
আমি অতি কষ্টে খোঁড়াইতে খোঁড়াইতে আসলাম। তা দেইখা তিনি বললেন, একটু দোষ রইয়া গেল। এই বইলাই তিনি চইলা গেলেন। প্রশ্ন, সেই গৃহস্থ বাড়ি ফিরে গিয়েছিলে কি? ঠাকুর, না, আর যাই নাই, সেইখান থাইকা অন্যদিকে চইলা যাই। প্রশ্ন, সে ঘটনার পর থেকেই বুঝি পায়ের ব্যথা মাঝে মাঝে দেখা দেয়? ঠাকুর, হ। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।